নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার একটি বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আপনি কি বিগত 10 বছরের মধ্যে West Bengal Minority Development Finance কর্পোরেশনের পক্ষ থেকে টার্ম লোন নিয়েছেন অথবা সেলফ হেল্প গ্রুপের সদস্য হয়ে ব্যবসা চালানোর জন্য মোটা অঙ্কের লোন নিয়েছেন এবং সেই লোন আপনি শোধ করেননি? যদি না করে থাকেন, ঋণ খেলাপি হন, তবে আপনাদের জন্য কিন্তু সেটা বিড়ম্বনার কারণ হতে পারে। আপনাদের জানিয়ে দিই, পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ West Bengal Minority Development and Finance কর্পোরেশনের পক্ষ থেকে ইতিমধ্যেই ঋণ খেলাপিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার হচ্ছে একটা উদ্যোগ দেখা দিয়েছে। আপনাদের জানিয়ে দিই, আমাদের কাছে যা তথ্য রয়েছে একটি সূত্র মারফত আমরা জানতে পেরেছি, আজ গোয়ালপোখর ব্লকের বিভিন্ন এলাকায় 40 জন ঋণ খেলাপির বিরুদ্ধে ওয়েস্ট বেঙ্গল মাইনরিটি ডেভেলপমেন্ট এবং ফিনান্সিয়াল কর্পোরেশনের পক্ষ থেকে পুলিশের সহযোগিতা নিয়ে তাদের আইনি নোটিশ বা লিগ্যাল নোটিশ ধরানো হয়েছে। আগামী 7 দিনের মধ্যে তাদেরকে তাদের খেলাপি ঋণ পরিশোধ করতে হবে, অন্যথায় সরকারের পক্ষ থেকে বা মাইনরিটি ডেভেলপমেন্ট অ্যান্ড ফিনান্স কর্পোরেশনের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আপনাদের জানিয়ে দিই যে West Bengal Minority Development and Finance কর্পোরেশনের পক্ষ থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের যারা মানুষ আছেন, সেই শিক্ষিত বেকার যুবকদের কিন্তু ব্যবসা করবার জন্য অথবা সেলফ হেল্প গ্রুপদের বিভিন্ন প্রকারের যে প্রজেক্ট আছে সেই প্রজেক্টকে কার্যকর করবার জন্য 2 লক্ষ থেকে শুরু করে মোটা অঙ্কের টাকা কিন্তু লোন দেওয়া হয়। সেই লোন কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, একথা স্মরণ করে দিয়েই কিন্তু আজ বিভিন্ন এলাকাতে অভিযান চালিয়ে পুলিশের সহযোগিতায় আইনি নোটিশ ধরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। চলুন দেখে নিই কোথায় কোথায় আজকে অভিযান হলো মাইনরিটি ডেভেলপমেন্ট অ্যান্ড ফিনান্স কর্পোরেশনের পক্ষ থেকে।
হ্যাঁ, আমি ডিস্ট্রিক্ট থেকে আসছি, রায়গঞ্জ ডিস্ট্রিক্ট থেকে।
আপনি কি বলতে চাইছেন
আমি বলতে যাচ্ছি, এটা হচ্ছে মাইনরিটি লোন, এটা টাকা দিতে হবে, সংখ্যালঘু দপ্তরের টাকা, টাকা কেউ খেতে পারবে না, আজও কালক দিতে হবে। তো আমার সবার কাছে আবেদন, টাকা যেন খুব তাড়াতাড়ি সবাই দিয়ে দেয়, না হলে এই যে পুলিশ আসছে, সবারই মান সম্মান আছে একটা, এই মান সম্মান সবারই নষ্ট হবে। এবং আমরাও কাজ করছি, এরকম আসা যাওয়া করা তো আপনাদেরও একটা সম্মান যাচ্ছে, আমাদেরও সম্মান যাচ্ছে। যেন সবাই ঠিকঠাক থাকে, লোন ঠিকঠাক পরিশোধ করে, এবং আপনারা পরিশোধ করলে অন্যজনে পাবে। এবং 20টা কিস্তি এটা পরিশোধ করতে হয়, ঠিকঠাক করে পরিশোধ করলে আবার আমরা পুনরায় দিব। এখন 2 লক্ষ টাকা স্কিম আছে, পরবর্তীকালে 5 লক্ষ টাকা হতে পারে। আমরা চেষ্টা করছি যেন মাইনরিটি দপ্তরটাকে আরও আমরা ভালো জায়গায় নিয়ে যেতে পারি, এটাই আমার বলা।
ভারী হয় না। হ্যাঁ।
तमाम लोगों को मेरा सलाम आदाब।
मैं गुजारिश करूंगा ग्वालपोखर के लोगों से कि देखिए, आज हमारे साथ सर आए हैं, जो लोग माइनॉरिटी लोन लिए हैं, रिकवरी नहीं दे रहे हैं, उन लोगों से गुजारिश है कि दे दीजिएगा। आपके इज्जत का सवाल है, आपके घर में पुलिस आने से समाज में आपकी इज्जत है, तो लोन के रिकवरी दे दीजिएगा, वरना बहुत ज़्यादा दबाव है, आप लोगों को देना ही पड़ेगा। ये सरकार का पैसा है, आप लोग देंगे तो दूसरे भाइयों को भी मिलेगा, आप लोग नहीं देंगे तो किसी को मिलेगा भी नहीं। हाँ, इसलिए सबसे गुजारिश है कि आप लोग जो है रिकवरी ज़रूर दें सरकार।
आप क्या कहना चाह रहे हैं इस बारे में?
हमको भी कहना यही है, क्योंकि थाना में ग्वालपुर थाना में हम नौकरी कर रहे हैं, तो जब हमको पता चला तो हम भी सोचा है कि इनको जानकारी करने के लिए, होशियारी करने के लिए आने पड़ेगा, तो इसलिए आज हम लोग आ चुका है और लोगों के हम लोग का बोल भी जा रहे हैं, बोलेंगे भी।
लोगों के नाम से वारंट भी हुआ है।
अच्छा
तो आपका नाम?
सर, आपका नाम?
SI Rajendra Nath Barman, Goalpur.
Goalpokhar থানা। আপনার ডিস্ট্রিক্ট থেকে এসেছেন, গোয়ালপোখর 2 থেকে, আপনি কিছু বলবেন?
হ্যাঁ, মানিরুল হক আমি।
আচ্ছা।
আমরা এর আগে অনেকবারই সব জায়গায় গিয়েছি। গোয়ালপোখর 2 আমি যে দেখি ওখানেও অনেকবারই গিয়েছি, এখানেও এসেছি। আজকে যেখানে এসেছি এনাদেরকেও আমরা এর আগেও বলেছি যে টাকা আপনারা তাড়াতাড়ি পে করে দেন, হ্যাঁ, সুমন হয়ে যাচ্ছে, ওয়ারেন্ট হয়ে যাচ্ছে, এইসব জিনিসগুলো অনেকবারই বলেছি আমরা, তবুও শুনিনি। আজকে লাস্ট পর্যায়ে স্যারেরা এসছেন, তাদের সাথে আমাদের ইনক্লুড করেছে। হ্যাঁ, তো আমারও সেই একটাই কথা, যত তাড়াতাড়ি হয় সবাই লোনগুলো রিকভারি দিয়ে দেন, হ্যাঁ, যাতে এই দিনটা সবাইকে দেখতে না হয়। আমি এটাই সবাইকে বলবো, আমার সবার প্রতি নিবেদন এটাই, কাউকে এই দিন দেখতে না হয়। নিজের একটা কাজের জন্য নিয়েছিলেন, সে কাজও হয়েছে, ব্যবসাও অবশ্যই ডেভেলপ হয়েছে, কিন্তু লোনটা পড়ে আছে, এটা যাতে না থাকে, সবাই যাতে এই জিনিসটা দেখে, হ্যাঁ, এটাই আমার রিকোয়েস্ট। আর এটা হলে পারে পরবর্তীতে সবাই আরও সুযোগ পাবে এখানে আসার।
স্যার, আপনি কিছু বলেন।
আমি করণদিঘি ব্লক থেকে, করণদিঘি রায়গঞ্জ দেখি আমি প্রপারলি। আমার নাম নিয়ামতুল্লাহ। আজকে আমরা এসেছিলাম, পুলিশ প্রশাসন নিয়ে আমাদের অনেকগুলো ওয়ারেন্ট এসেছিলো, আমাদের গোয়ালপোখর থানা থেকে কল করেছিল আমরা যাতে আসি, কারণ একসাথে আমাদের 40 জনের ওয়ারেন্ট রয়েছে। 40 জনকে একসাথে তোলা শুধু না, এদেরকে আমরা চাইছি যে এনাদের একবার সুযোগ দিয়ে এনারা যাতে পরিশোধ করে। আজকে আমাদের পুলিশ প্রশাসন সাথে এসে আজকে আমাদের ঠিক সবাইকে বলে যাচ্ছে যে যাতে করে এনারা প্রত্যেকেই হয়তো 7 দিন 8 দিনের মধ্যে এনারা পরিশোধ করে। আস্তে আস্তে।
ঠিক আছে,
তো সবার কাছে এটাই রিকোয়েস্ট, আপনারা অতি সত্বর পরিশোধ করেন, আপনাদের যাতে এই দিন না দেখতে হয়, এটা আপনারা লক্ষ্য রাখেন।
ঠিক আছে।